বিবাহ প্রতিরোধ আইন ও শিশু পাচার প্রতিরোধ আইন। বিষয়: বাল্যবিবাহ প্রতিরোধ আইন ও শিশু পাচার প্রতিরোধ আইন।
প্রত্যেককে প্রথমে বিহান শিশু কল্যাণ সমিতির তরফ থেকে সামনে যারা আছে তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা, ভালোবাসা। আর মঞ্চে উপবিষ্ট যেসব জ্ঞানী গুণী ব্যক্তিরা আছে তাদেরকে আমার প্রণাম জানাই। এখানে যারা শিক্ষক আছেন বা স্কুলের যারা আছেন তাদেরকেও আমি আমার যথাযোগ্য সম্মান জানিয়ে আমি তোমাদেরকে তুমি করেই বলি, তো অনেক ছোট তোমরা আমার, তো তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করব, কয়েকটা বার্তা দিতে চাই তোমাদেরকে আমাদের এই বিহান শিশু কল্যাণ সমিতির মাধ্যম দিয়ে। আমার তোমাদের সঙ্গে যেটা আলোচনা করার, এখানে কোনো বক্তব্য নয় যে মঞ্চে দাঁড়িয়ে আমি বক্তব্য দেবো, তা নয়। আমি যে কথাগুলো বলবো সেটা তোমাদের চলার পথে বা তোমাদের পাশাপাশি যারা আছে তাদেরও জীবনে যাতে সুফল আসে, সেই কারণেই তোমাদের সঙ্গে কয়েকটা বিষয় আমি আলোচনা করতে এসেছি। আমার আজকে বলার বক্তব্য কি না, বাল্য বিবাহ আইন। এই বিয়ে জিনিসটা আমরা সকলেই জানি, কিন্তু বিয়ে কারা করতে পারবে না, কাদের করা উচিত নয়, কেন উচিত নয়, আইন কি বলছে, সেটা তোমাদের সামনে বলার জন্যই আমি আজকে এসেছি। তোমাদের যদি বুঝতে কারো অসুবিধা হয় আমাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারো, আমি বলার পর বা বলার মাঝেও যদি তোমাদের মনে হয় কিছু বুঝতে চাইছো, আমি নিশ্চয়ই চেষ্টা করবো তোমাদেরকে ভেঙে সেটা বোঝাতে। প্রথমেই বলি, এই বাল্য বিবাহ আইনটা তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকে যে যাতে করে 18 বছরের নিচে, হ্যাঁ, বাল্য বিবাহ, বালক কারা বা বালিকা কারা, এটা আগে প্রথমে দরকার জানা। বালক হচ্ছে 21 বছর বিবাহের ক্ষেত্রে, আর বালিকা মহিলারা হচ্ছে 18 বছর বিবাহের ক্ষেত্রে। না, 18 বছরের নিচে বা ছেলেদের 21 বছরের নিচে বিয়ে করাটা আইনত অপরাধ। ভারতবর্ষে আইনটা এভাবেই তৈরি হয়েছে। তার কারণটা প্রথমে বলে রাখি যে এই যে আইন করা হচ্ছে, এটা কেন করা হচ্ছে এই আইনগুলো? না, এগুলো আমাদের সমাজের স্বার্থে, এই বাচ্চাগুলোকে প্রোটেক্ট করার জন্য এই আইনগুলো তৈরি করা হয়েছে। বাচ্চাদের 18 বছরের নিচে বিয়ে হলে বা 21 বছরের নিচে বিয়ে হলে কি সুবিধে অসুবিধে হতে পারে সেটা আমি পরে আসছি। তার আগে আসি যে বিয়েটা কারা করতে পারবে না, সেটা তো বললাম, 18 বছরের নিচে বা 21 বছরের নিচে যারা ছেলে বা মেয়ে তারা বিয়ে করতে পারবে না। এই বিয়ে করলে কি হবে সেটাও একটা জানার বিষয়। যদি ধরো অনেকে আছে বাবা মা বিয়ে দিয়ে দিল বা নিজেরা পালিয়ে গিয়ে বিয়ে করলো, এই যে জিনিসগুলো, এতে কি হবে, যে বিয়ে করছে, যে ছেলে একটা 18 বছরের নিচের কোনো মেয়েকে বিয়ে করছে, সেটা চাইল্ড ম্যারেজ অ্যাক্টে প্রহিবিশন রয়েছে বা প্রহিবিটেড আছে, তখন তার কিন্তু সাজা হবে আইনে যে 2 বছরের জেল, সেই ছেলের 2 বছরের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা। এছাড়াও যে ব্রাহ্মণ নাপিত বিয়েটা দাঁড়িয়ে থেকে দেবে, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই একই সাজা, 2 বছরের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা। শুধু তাই নয়, যে বাবা মা তার বাচ্চা মেয়ের বা বাচ্চা ছেলের বিয়ে দিয়ে দেবে কাউকে না জানিয়ে, যদি ধরা পড়ে, সেই বাবা মায়েরও কিন্তু ওই একই সাজা, 2 বছরের জেল, 1 লক্ষ টাকা জরিমানা। সুতরাং এই বিয়েটা যাতে আটকানো যায়, সেই কারণের জন্যই কিন্তু এই আইনটা তৈরি হয়েছে। কেন এটা বলা হচ্ছে যে 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দেওয়া হবে না বা 21 বছরের নিচে কোনো ছেলের বিয়ে দেওয়া উচিত নয়, কেন বলছে? কারণ আমাদের ভারতবর্ষের যা জলবায়ু, তাতে দেখা গেছে বৈজ্ঞানিকভাবে যে 18 বছরের নিচে কোনো মেয়ে সে পরিপূর্ণতা পায় না, শারীরিকভাবে বা মানসিকভাবে কোনোভাবেই সে পরিপূর্ণতাটা পায় না। সুতরাং নাবালিকা মেয়ের যদি বিয়ে হয়, সেক্ষেত্রে কি হয়? মানসিকভাবে তার যে যন্ত্রণা, সে কি এই 18 বছর বয়স যাদের হয়নি এখনো, তাদেরকে বিয়ে করার বয়স? তাদের তো স্কুল যাওয়ার বয়স, কলেজ যাওয়ার বয়স, বন্ধুদের সঙ্গে খেলার বয়স। তো তাকে যদি একটা সংসারের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, তো সে তখন তার স্বামী কি সেটাই কিভাবে জানবে, তার শ্বশুর শাশুড়ি কি কিভাবে জানবে, বা সেই সংসারটাকে কিভাবে পরিচালনা করতে হয় এটাই সে কিভাবে জানবে? যখনই সে পারবে না, তখন তাকে শাশুড়ির খোঁটা, শ্বশুরের গঞ্জনা, এগুলো তো সহ্য করতে হবে। তাহলে সেই জায়গায় সে মানসিকভাবে আস্তে আস্তে কিন্তু বিধ্বস্ত হয়ে পড়বে। আর শারীরিকভাবে যে প্রবলেমগুলো দেখা দেয়, সেটা হচ্ছে এই 18 বছরের নিচে বিয়ের পর যদি সে সন্তান ধারণ করে, তাহলে তার গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে, কারণ তার তো শরীর তো কোনো স্বাভাবিকভাবে ম্যাচিওর নয়। এমনকি দেখা গেছে সেই বাচ্চা তো মারা যায়, তার সঙ্গে সঙ্গে যে জন্ম দিতে চলেছে সেই মাও কিন্তু অনেক সময় মারা গেছে। সুতরাং এই সব কারণের জন্যই 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে দেওয়া আইন থেকে অপরাধ বলে গণ্য করা হয়। আর ছেলেদের ক্ষেত্রেও হয়, ছেলেরা 21 বছরের নিচে নিজে কিন্তু স্বাবলম্বী হতে পারে না, কারণ তখন তারও পড়াশোনা করার বয়স, সেই হয়তো 21 বছর হলে সে কোনো কাজে যোগ দেবে বা উচ্চশিক্ষায় সে করবে, কিন্তু সেই সময় যদি তার বিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে? তার পক্ষে ওই সাংসারিক একটা চাপ, তার অর্থনৈতিক চাপ, এই যে চাপগুলো, সেগুলো নেয়ার মতো মানসিকতা বা নেয়ার মতো পরিস্থিতি তাদেরও তৈরি হয় না। তখন সে বিয়ে করে ওই 21 বছরের নিচে বিয়ে তো করে ফেলবে, বউকে খাওয়াবে কি? শ্বশুর বাড়ি গেলে তো মিষ্টির ঠোঙাটাও কেনার পয়সা থাকবে না, তাহলে তারা বিয়ে করে কি করবে? এইসব কারণের জন্যই আইনে এইগুলোকে বলা আছে যে না, 18 বছরের নিচে বা 21 বছরের নিচে ছেলে বিয়ে দেওয়া যাবে না। এরপর বলি যে তোমাদের মাধ্যমে যে বার্তাটা আমি দিতে চাইছি সকলকে, শুধু তোমাদের নয়, তোমাদের আশেপাশেও যারা আছে তাদেরকেও তোমরা গিয়ে বলবে, এই বার্তাটা দিতে চাই। এই যে 18 বছরের নিচে যদি বিয়ে দিয়ে দেওয়া হয় কারো, তোমরা কি করবে? তোমরা তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, কিছু বলতে পারবে না বাবা মাকে। হ্যাঁ, তোমাদের বলার জায়গা আছে, বাবা মাকে বলতে না পারলেও তোমাদের স্কুলে শিক্ষকরা আছেন, সেই শিক্ষকদেরকে তোমরা বলতে পারো, জানাতে পারো। তোমাদের স্থানীয় থানা আছে, বিডিও অফিস আছে, সেখানে তোমরা নিজেরা জানাতে পারো। এমনকি এটাও হয় যে নিজেরা যদি জানাতে নিজেদের না পারি, পাশের বাড়ি, ধরো আমাদের নিজেদের এখানে কারো বিয়ে হচ্ছে না, কিন্তু আমি দেখা যাচ্ছে যে আমার পাশের বাড়ির কোনো মেয়ের একটা বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে যার বয়স 18 বছরের নিচে, তাহলে সেক্ষেত্রেও নৈতিক কর্তব্য আমাদের প্রত্যেকের একটা থেকে যায় যে সেই মেয়েটাও আমাদেরই মতো, তার বিয়েটাও দেওয়া উচিত নয়। সুতরাং আমরা সেই বিষয়টাও আমাদের স্কুলে জানাতে পারি, আমরা লোকাল থানায় জানাতে পারি, বা আমাদের এই যে Bihan Sishu Kalyan Samiti আছে, এতে ফোন নাম্বার দেওয়া আছে, যে ফোন নাম্বারগুলো 24 ঘন্টার জন্য খোলা থাকে, রাত 12টা 1টা 2টোতে হলেও এই ফোনে পাওয়া যায়। আমাদেরকেও যদি জানানো হয়, আমরা চেষ্টা করি সেই নাবালিকা বা নাবালকের বিয়েটা আটকানোর জন্য। এবং সবথেকে বড় ব্যাপার, কেউ যদি গিয়ে জানাতে নাও পারো, যদি ফোনে, এখন সবার কাছে ফোন থাকে, ফোনেও যদি তোমরা জানাতে পারো, এই ফোন নাম্বারটা বা কে যে জানালো এইটা কিন্তু কোথাও প্রকাশ হবে না, না থানা, না বিডিও অফিস, না বিহান, না তোমাদের শিক্ষকরা, কেউ জানাবে না যে এই বিয়েটা আটকানোর জন্য কে ফোনটা করেছিল, এটা কেউ জানাবে না। সুতরাং জানাতে কোনো ভয় নেই। বোঝা গেল বিষয়টা? এরপর দেখা যাচ্ছে ইউনিসেফ, ইউনিসেফের নাম তো শুনেছ। ইউনিসেফের পরিসংখ্যান অনুযায়ী, মানে সর্ব পৃথিবীতে যে সমস্ত কিছু পরিসংখ্যান নেওয়া হয়, তো সেখানে বলা হচ্ছে, দেখা যাচ্ছে পরিসংখ্যান নিয়ে যে ইউনিসেফের পরিসংখ্যানে দেখা গেছে 650 কোটি নাবালিকার বিয়ে গত 24 সালে, এটা তো 25 সাল, 24 সালের শেষে ডিসেম্বর পর্যন্ত 650 কোটি নাবালিকা, যারা তাদের 18 বছরের জন্মদিন পালন করার আগেই বিয়ের পিঁড়িতে বসে গেছে, বসতে বাধ্য হয়েছে বা তাদেরকে বসানো হয়েছে।
এই হিসেবটা কিন্তু কম নয়। তো আমরা আজকে কেন আসছি, কেন দৌড়াদৌড়ি করছি, তোমাদের সঙ্গে বসছি কেন? না, এই জিনিসটাকে যাতে আপনি তোমাদের সঙ্গে বা তোমার গার্জেনদের সঙ্গে আলোচনা করে এই জায়গাটাকে আটকানো যায়। একটা 18 বছরের নিচের মেয়ের বিয়ে যাতে না কোনোদিন কেউ দিতে পারে, সেইটাকে যদি আটকানো যায়, তার জন্যই আমাদের এই ছুটে আসা, এত কিছু বলা। তো আমি বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এখানে আরও অনেক মান্যগণ্য আছেন ব্যক্তিরা, তারা তাদের অমূল্য সময় বলবেন। আমি শুধু একটা কথাই বলি যে যদি আমরা সবাই এখানে যারা আছি, শুধু ছাত্রছাত্রীরা নয়, যে টিচাররা আছি, যে গার্জেনরা আছি, এখানে আমরা যারা আছি, সকলে যদি শপথ নিই যে আমরা আজকের পর থেকে আমাদের সামনে কোনো নাবালিকা বা নাবালকের বিয়ে হতে দেব না, সেটা আমরা যেভাবে হোক রুখবো, বা আমরা নিজেরাও কেউ বিয়ের পিঁড়িতে বসবো না, যারা নাবালিকা বা নাবালক আছি এখানে তারা কেউ বসবো না। এই শপথ যদি আমরা নিতে পারি এবং সেটা যদি আমরা কার্যক্ষেত্রে করে দেখাতে পারি, তাহলে আমার মনে হয় এই যে ইউনিসেফের পরিসংখ্যান যে 650 কোটি নাবালক নাবালিকার বিয়ে হয়েছে, এইটা কমাতে পারবো। তাই আমি তোমাদের প্রত্যেকের কাছে এই আশা রাখি যে আমরা এখান থেকে সবাই শপথ নেব যে আমরা নিজেরা কেউ 18 বা 21 বছরের আগে বিয়ে করব না, বা কোথাও বিয়ে হচ্ছে এটা দেখে আমরা সেগুলোকে প্রতিরোধ করব। এইটুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।